ভিডিওর শুরুতে আমরা সবাই মিলে দোয়া করব, আর আপনিও আমার সাথে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করুন। ইয়া আল্লাহ, আমাকে কখনোই তোমার থেকে দূরে করো না। তাতে আমি যতই খারাপ হয়ে যাই, তাতে আমি গুনাহ হতে ডুবে যাই, কিন্তু তুমি আমাকে তোমার দরজা থেকে বের করে দিও না। মানুষের কাছে চেয়ে চেয়ে ক্লান্ত হয়ে গেছি, এখন শুধু তোমার কাছেই চাই মনের শান্তি, চোখের ঠান্ডায় আর তোমার রেজা। আমার গুনাহ অনেক, কিন্তু তোমার রহমত সেটার থেকেও অনেক বেশি। তুমি তো রব, তুমি ক্ষমা করতে পারো, তুমি বদলাতে পারো আমার নসিব, আমার পুরো জীবন। ইয়া রব, আমাকে তুমি ছাড়া অন্য কারো মহতাজ করো না, আর আমার কিসমাতকে বদলে দাও, আর আমার মনের পছন্দ মতো মানুষকে আমার জীবনে আমার জীবন সাথী বানিয়ে দাও। আমিন ইয়া রব্বুল আলামিন। সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখে দিন। হতেও পারে কারো আমিনের জারিয়ায় আপনার দোয়া কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়। আমার একিন করুন, হাজারো ভিডিওর থেকে যদি আপনি এই ভিডিও ক্লিক করেছেন তো সম্ভব কি এটাও আল্লাহর তরফ থেকে এক ইশারা হয়। কেননা আজ আমরা এক এমন বিষয়ে কথা বলবো যা জীবন বদলে দিতে পারে, যা মনের হার্টবিটকে জবাব দেয়, আর যে মানুষকে এটা বুঝতে সাহায্য করে কি তার নসিব কার সাথে জোড়া হয়েছে। আজকের অনুমান কি, যদি এই তিনটি নিশানি নজরে আসে তো বুঝে নিবেন যে আল্লাহ তার সাথে আপনার বিয়ে লিখে দিয়েছেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, হতেও পারে এই নিশানির মধ্যেই আপনার জবাব লুকিয়ে রয়েছে। তো চলুন শুরু করি। আমার প্রিয় ভিউয়ার্স, জীবনের এক সময় এমন অবশ্যই আছে যখন মন প্রথমবার কারো দিকে ছুটতে লাগে, বিনা কোনো কারণে, বিনা কোনো দলিলে। মানুষ যৌবনের নরম আলোতে প্রথম কদম রাখে, আর হঠাৎ তাকে অনুভব হতে লাগে কি মন যেন নিজেই নিজের রাস্তা বেছে নিচ্ছে, ভাবনা বদলাতে লাগে, অনুভূতি গভীর হতে লাগে, আর মানুষ হয়রান হয়ে যায় কি এক চেহারা, এক নাম কিভাবে তার ভিতরে এতটা জায়গা বানিয়ে নিতে পারে। আপনি জানেন এটা কেন হয়? কেননা আল্লাহ সকল মানুষের ভিতরে ভালোবাসার তলব রেখেছেন। এটা ইচ্ছা কি আমাকে কেউ মিলুক, যার সাথে আমি আমার মনের কথা বলতে পারি, যার সাথে আমি শান্তি অনুভব করি, যার সাথে জীবনের সফরের বোঝা হালকা হয়ে যায়। আর যখন মনকে একটি মানুষ মিলে যায় তো মানুষের পুরো দুনিয়া নিঃশব্দতায় বদলে যায়। তারপর দোয়া বদলে যায়, তারপর চিন্তায় শুধু একটি নাম রয়ে যায়, তারপর সমস্ত স্বপ্নে শুধু একটি চেহারা থাকে। মানুষ সমস্ত আশা এক মানুষের সাথে জুড়ে দেয়, সেই মানুষ যে হয়তো এখনও তার জীবনে আসেনি, কিন্তু মন তাকে আপন মনে করে নেয়।
এই সংযোগ অদ্ভুত হয়, কিন্তু খুব সত্য হয়। এমনকি মানুষ নিজেকে থামিয়েও থামাতে পারে না। ভালোবাসার প্রথম হাওয়ায় ভিতরে কিছু না কিছু অবশ্যই বদলে যায়। মন বলে, কাশ আমার বিয়ে তার সাথেই হয়। এটাই সেই বয়স যেখানে মানুষের ভিতর প্রথমবার এই প্রশ্ন ওঠে, কাশ আমার বিয়ে তার সাথেই হয়ে যায়, কাশ আমার নসিব তার সাথে জুড়ে যায়, কাশ আমার জীবন তার সাথেই কাটাতাম। এই চাওয়াগুলো কমজোর হয় না, এটা শুধু আবেগ হয় না, বরং মনের গভীরতা থেকে উঠার সেই প্রথম হয়, যেটাই মানুষ পুরো সত্যর সাথে মাঙে। আর আল্লাহ জানেন কি এই বান্দা সত্যিকারের মন দিয়েছে, মন থেকে ডেকেছে। আর এই দোয়াতে কোনো দুনিয়াবি নিয়ত নয়, কোনো লোক নয়, শুধু ভালোবাসা হয়। কিন্তু আমার প্রিয় ভিউয়ার্স, ভালোবাসা যত সত্য হয়, ততই পরীক্ষা আসে। মানুষ অপেক্ষা করে, রাত জাগে, মনে অস্থিরতা বেড়ে যায়, কখনো আশা মিলে, তো কখনো মন ভেঙে যায়, কিন্তু তবুও মন বারবার সেই একজন মানুষের দিকে ফিরে যায়। এটা সেই সময় হয় যেখানে মানুষ বুঝতে পারে না, এটা শুধু আমার ইচ্ছা নাকি নসিবও তার সাথেই লেখা রয়েছে। মানুষ কনফিউজ হয়ে যায়, কখনো মন মানে, কখনো মন মানে না, কখনো মনে হয় সব ঠিক হয়ে যাবে, কখনো মনে হয় হয়তো এই দোয়া কবুল হবে না। আর এই কনফিউজেই মানুষ আল্লাহর সামনে হাত উঠায়, ইয়া আল্লাহ, যদি এই মানুষই আমার নসিব, তো তাকে আমার জন্য সহজ করে দাও। যদি এটাই আমার মুকাদ্দার হয়, তো আমার মনকে মজবুত করে দাও, আর যদি নয়, তো আমার মন থেকে তাকে বের করে দাও। এই দোয়া অনেক মানুষ করে, আর খুব জরুরিও। এখন আমরা আসছি আসল ভিডিও বিষয়ের দিকে। আমি আপনার সামনে রুহানি নিশানি আর কায়নাতের নিশানিও বলবো। যদি এই তিনটি নিশানি নজরে চলে আসে, তো বুঝে নাও আল্লাহ তার সাথেই আপনার বিয়ে লিখে দিয়েছেন। নিশানি নম্বর ১, মনের হালকা অনুভব করা আর শান্তি অনুভব করা। আল্লাহ তাআলা সূরা আনফালে বলেছেন, আল্লাহ তিনি যিনি মুমিনের মনকে জুড়ে দেন। সূরা আনফাল ৬৩। এই আয়াত বলে কি মনকে জোড়া মানুষের কাজ নয়, এটা শুধু আল্লাহর কাজ। যদি কোনো মানুষের ব্যাপারে মনে শুধু শুধু নরম জন্ম হয়, তার জন্য খারাপ চিন্তা না আসে, মন নিজে বলে এই মানুষ ভালো, তার খেয়াল আপনার মনকে পরিষ্কার করে দেয়, আর মনে আল্লাহর চিন্তা আর হায়া বেড়ে যায়, তো এটা মনের প্রমাণ নয়, বরং এটা আল্লাহর দেওয়া শান্তি হয়। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন কি মনের সাক্ষী মিথ্যা বলে না, হকের দরজা সেই খোলে যাকে আল্লাহ খোলেন। যদি আপনার মন বারবার কোনো মানুষের জিকিরের নিচে নামে না, বরং উপরে উঠে যায়, তো এই নিশানি সাধারণ হয় না, এটা সেই মন যেটাকে আল্লাহ জুড়তে চান।
কায়নাতি নিশানি নম্বর ১, মনের বারবার একই দিকে চলে যাওয়া। কায়নাতে এক কানুন রয়েছে, সর্বদা সেই দিকে টানা হয়ে যায় যেদিকে তার তকদির লেখা রয়েছে। এই চেষ্টা শব্দ হয় না, না উপস্থিতি, না সৌন্দর্য, না স্বভাব, এটা রুহানি টানা হয়। যদি আপনি হাজার চেষ্টা করেও মনকে সেই মানুষ থেকে সরাতে পারেন না, তাতে যতই বাধা আসুক, দূরত্ব আসুক, কিন্তু মনের সংযোগ বদলায় না। আপনার মন অনেকবার ভেঙে যায়, কিন্তু তবুও সেই মানুষের কাছে এসে থেমে যায়। তো এটা দুনিয়ার নয়, কায়নাতের নিশানি। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, ভালোবাসা সেটা যা মনকে মজবুত করে দেয়, আর মন শুধু সেখানে মজবুর হয় যেখানে নসিবে লেখা ভালোবাসা উপস্থিত থাকে। নিশানি নম্বর ২, দোয়ার কবুলিয়তের দিকে খিচে চলে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মন তার দিকে মায়েল হয় যার সাথে আল্লাহ ভালো লিখেছেন। মুসনাদে আহমদ। যদি আপনি দোয়াতে বারবার একই মানুষের নাম নিয়েছেন, চেষ্টা করেছেন তাকে দোয়া থেকে বের করে দেয়, তবুও সে চলে আসে আপনার সেজদায়, দোয়া তার উপর চেয়েই থেমে যায়, আর মন তার জন্য ভালো চায়, খারাপ নয়। এটা মনের টান নয়, এটা নসিবের টান হয়। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন কি, যা দোয়াতে আছে সেটা নসিবে দূর হয় না। যদি আল্লাহ কারোর জন্য আপনাকে দোয়া চাইয়ে নেন, তো সেই দোয়া কখনো খালি যায় না, হয়তো তকদিরে বদলে যায়, না হলে হেফাজত হয়ে যায়। আজ যে দোয়া থেকে এই মানুষে বারবার ঘুরে, সেই দোয়া শুধু দোয়া থাকে না, সেটা ইশারা হয়ে যায়। কায়নাতি নিশানি নম্বর ২, দোয়ার খুব সেই নামের দিকে ফিরে যাওয়া। কায়নাতের দ্বিতীয় বড় রুহানি নিশানি, যার জন্য দোয়া নিজের জীবনে চলে আসে, তো সেই মানুষ কোনো সাধারণ মানুষ হয় না। যদি আপনি দোয়া মানতে বসেছেন আর জোবানে না ভেবেই তার নামেই আছে, আপনি চেষ্টা করেন আপনি অন্য কারোর জন্য দোয়া করবে, কিন্তু দোয়া সেই মানুষেই যে থেমে যায়। আপনি সকল রাতে আল্লাহকে সবকিছু সঁপে দেন, কিন্তু মন তবুও তার জন্য দোয়া করায়। এটা শুধু আবেগ নয়, এটা রবের ইশারা হয়। কোরআনে আল্লাহ বলেছেন, তুমি চাও তো একবার, চাওয়াটাও আমার তরফ থেকে হয়। সূরাতুত তাহার। অর্থাৎ সেই দোয়া নিজেই আপনাকে মাঙানো যায়, সেটা আসলে লেখা হওয়া নসিবের দোয়া। নিশানি নম্বর ৩, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দিন আর এখলাকের সাথে তুমি রাজি থাকো, করে নাও। তিরমিজি। যদি কোনো মানুষের ব্যাপারে আপনার মনে তার জন্য দয়ার জন্ম হয়, তার ইবাদত আদায় আপনাকে ভালো লাগে, তার খেয়াল আপনাকে আল্লাহর নিকট করে দেয়, তার জিকির আপনার ভেতরে চমক নিয়ে আসে নাকি অন্ধকার, তার কথা ভেবে আপনি গুনাহের দিকে না যান, বরং সোজা রাস্তায় থাকার ইচ্ছা বাড়ে, তো এটা অনেক বড় নিশানি কি এই ভালোবাসা ইচ্ছা নয়, এটা রুহানি টান হয়। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, যার কর্তব্যেই আল্লাহর খেয়াল আসে তার সাথে জুড়ে থাকা ভালো। যদি কোনো মানুষ আপনার দিনদারি বাড়ায়, আপনাকে শান্তি দেয়, গুনাহ থেকে বাঁচায় আর আপনার এই ইখলাক উত্তম করে, তো এটা শুধু ভালোবাসা নয়, এটা রুহানি সংযোগ হয়, যা শুধু সেই সম্পর্কের মধ্যে থাকে যেটাকে আল্লাহ তাআলা মুকাদ্দরে লিখেছেন।
আয়নাতে নিশানি নম্বর 3, জীবনের পথে বারবার একই মানুষের দিকে নিয়ে যাওয়া। যদি আপনারা দুজনের জীবনে অদ্ভুত, অজানাভাবে একে অপরের দিকে টানতে থাকো, কিসমত এমন সময় আনে যা সব সেই মানুষের সাথে যুক্ত থাকে। কোনো শব্দ, কোনো কথা, কোনো মানুষ, কোনো স্বপ্ন, কোনো ইশারা বারবার সেই মানুষের ইশারা দেয়। টাকা কথা দিয়ে হয় না। এটা সেই নিজাম যেটা কোরআনের শিক্ষাবাণী মনকে জুড়ে দেওয়া বলা হয়েছে। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন, ভালোবাসার সেই দরজা যা কিসমত নিজে খুলে, আর যখন কিসমত কোনো দরজা খুলে দেয়, তো পুরা কায়নাত মিলে সেই দিকে রাস্তা বানাতে লাগে। প্রিয় ভিউয়ার্স, এই নিশানি তখন মজবুত হয় যখন আপনার মনে সেই মানুষের জন্য কোনো গুনাবালা থাকে না, যখন নিয়ত পবিত্র হয়, যখন আপনি সত্যিই আল্লাহর ফায়সালার অপেক্ষায় রয়েছ। কেননা আল্লাহ পাক নিয়তকে ইশারা দান করেন। যদি এই তিনি নিশানি আপনার জীবনে কোনো একজন মানুষের জন্য মিলে, তো একিন রাখো, আল্লাহর রহমত কখনো ভুল হয় না। কিছু সম্পর্ক দেরিতে মিলে, পরীক্ষায় মিলে, দোয়ায় মিলে, আর কিছু নসিবের সাথে মিলে। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সবর করার তৌফিক দান করুন এবং নেক হেদায়েত দান করুন। আমিন।